আসসালামু আলাইকুম, welcome to my channel. Hello everyone, আজকের ভিডিওতে আমি পেটিকোটের কাটিং এবং সেলাই দেখাবো। 6 ছাট পেটিকোট বানানোর জন্য আমি এখানে 2.5 গজ কাপড় নিয়েছি, 2 হাত বহরের। এখানে 39 ইঞ্চি লম্বা পেটিকোট হবে এবং 44 কোমর। পেটিকোটটি কাটার জন্য প্রথমে কোমরের বেল্ট কেটে নেব। এর জন্য 5 ইঞ্চি চওড়া দুটি পট্টি কাটবো। এখানে কাপড়টি সিঙ্গেল যে ডাবল ভাঁজ থাকে সেভাবে 5 ইঞ্চি চওড়া করে দুটি পট্টি কেটে নিয়েছি। এটা দিয়ে পেটিকোটের বেল্ট হবে। এখন বাকি কাপড়টি 4 ভাঁজ করে নিচ্ছি। অপর পাশে খোলা সাইডটি রেখেছি এবং নিচের দিকে আটকানো সাইডটি। আঁকাবাঁকা জায়গাটা কেটে ফেলে দেব। প্রথমে পেটিকোটের লম্বা নিচ্ছি 39 ইঞ্চি। এখানে আমি এক্সট্রা কোনো মার্জিন নেব না, কারণ পেটিকোটের বডি সেলাইয়ের জন্য 2 ইঞ্চি কমে যাবে এবং বেল্টের সাথে 2 ইঞ্চি অ্যাড হবে। যেহেতু 2 ইঞ্চি 2 ইঞ্চি প্লাস মাইনাস হয়ে যাবে, তাই লম্বা 39 39ই নিয়েছি। এখন কোমর 44 ইঞ্চি, সেটাকে 8 দিয়ে ভাগ করব। 44কে 8 দিয়ে ভাগ করলে 5.5 হয়, সাথে হাফ ইঞ্চি সেলাই মার্জিন, টোটাল 6 নিয়েছি। এখন আরেক মাথায় অপর সাইডে খোলা পাশে 6 ইঞ্চি নিচ্ছি। এখন দুই পাশে যে 6 ইঞ্চিতে মার্ক করেছি সেটিকে ফিতার সাহায্যে একটি তেরচা দাগ দিয়ে মিলিয়ে নিচ্ছি। এখন পেটিকোটটি কেটে নিচ্ছি। আমাদের পেটিকোটটি কাটিং হয়ে গিয়েছে। 6 সেটের হিসাবটি বুঝতে পারলে খুব সহজেই এটি কেটে বানিয়ে নেওয়া যায়। আমরা যে কলিগুলো কেটেছি এটির কর্নার যে তেরচা আছে সেটি সোজা করার জন্য আরেকবার ভাঁজ দিয়ে নিয়ে এক্সট্রা কাপড়টি কেটে নিচ্ছি। এতে করে সেলাইয়ের সময় কম বেশি হবে না।
পেটিকোটটি কাটা হয়ে গিয়েছে, এখন সেলাই করব। প্রথমে আটকানো যে বড় কলির পার্টটি রয়েছে সেটিকে নিয়ে এটির দুই পাশে দুটি ছোট কলি জয়েন করব। খেয়াল রাখতে হবে তেরচা সাইডের সাথে তেরচা সাইডই যোগ করতে হবে। এখন হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই দিচ্ছি। বড় কলির এক পাশে একটি ছোট কলি জয়েন্ট হয়েছে এবং অপোজিট সাইডে আরেকটি জয়েন্ট দিয়ে নিচ্ছি। এভাবে করে সামনে পিছনে 3 3 6টি কলি যোগ হয়েছে। দুটি পার্টি জয়েন্ট দিয়ে নিয়েছি। এখন সামনের দিকে ফিতার ঘর করার জন্য এখানে 3 ইঞ্চি ফেরে নিচ্ছি, সেন্টারে ফেরেছি। এখানে কর্নার থেকে চিকন ডাবল ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়া হয়ে গেলে এখানে ভাঁজ দিয়ে মুখের যে সাইডটি এখানে টান লাগলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখান দিয়ে 1 ইঞ্চি পরিমাণ ব্যাক স্টিচ দিয়ে সেলাই দিয়ে দিব। এই সেলাইটি দেওয়ার কারণে এখান দিয়ে আর ছিঁড়ে যাবে না, যত টানি লাগুক। এখন এটা সামনের পাশ এবং পিছনের পাশ একসাথে করে আবার হাফ ইঞ্চি কাপড় নিয়ে জয়েন্ট দেব।
জয়েন্ট দেওয়া হয়ে গেলে এখন পেটিকোটের নিচের মুহুরিতে ভাঁজ দেব। পুরা ঘেরাতে হাফ ইঞ্চি করে ডাবল ভাঁজ দিয়ে নিচ্ছি, দিয়ে সেলাই দেব। এখান দিয়ে সেলাই দেওয়া হয়ে গেলে এখন একদম কর্নার সাইড দিয়ে একটি করে চাপ সেলাই দিয়ে দেব। পেটিকোটের নিচের কাজ হয়ে গিয়েছে। এখন কোমরের বেল্টটি লাগাবো। এর জন্য মেশিনের কর্নার থেকে কোমরের মাপটি দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, এতে করে বেল্টটি মাপ অনুযায়ী বানাতে সুবিধা হবে। এখন 5 ইঞ্চি যে দুটি টুকরা কেটেছিলাম একটি নিয়ে ভাঁজ দিয়ে নিচ্ছি, কতটুকু গ্যাপ পড়ছে। আরেকটি থেকে এই পট্টি কেটে নেব। 1 ইঞ্চি বেশি নিচ্ছি জয়েন্ট হবে বলে। এখন কোমরের সমান বেল্ট বানিয়ে এটিকে 4 ভাঁজ করে পয়েন্ট করে নিয়েছি জয়েন্টের সুবিধার জন্য, এবং আরেক সাইড দিয়ে হাফ ইঞ্চি করে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে রেখে এখন বেল্টটিকে সোজা করে রেখে এটির উপরে পেটিকোটের বডি পার্টটি রাখবো, সোজা করে রেখে জয়েন্ট দিচ্ছি। এখানে বেল্টটি আমি পেটিকোটের ভিতর পাশ দিয়ে জয়েন্ট দিচ্ছি। জয়েন্ট দেওয়া হয়ে গেলে এখন বেল্টের কাপড়টি ভাঁজ দিয়ে সোজা পাশে সমান সমান ভাঁজ দিয়ে নিয়ে আসব। আগে যে জয়েন্টের সেলাইটি ছিল এই ভাঁজের সেলাইটিতে এই জয়েন্টের সেলাইটি ঢেকে যাবে। বেল্টের সেলাইটি হয়ে গেলে 1/4 ইঞ্চি ভিতর দিয়ে আর কি চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
আমাদের পেটিকোটটি সেলাই কমপ্লিট হয়ে গিয়েছে। মাপ অনুযায়ী ফিতা বানিয়ে নিয়েছি। এভাবে খুব সহজেই 6 ছাটের পেটিকোট বানিয়ে নেওয়া যায়। আমি ওভারঅল লুকটি দেখিয়ে দিচ্ছি। কোমরে আমি মাঝখানে ফিতার ঘর করেছি। এটি চাইলে সাইডে করা যায়, কিন্তু মাঝখানেই সুবিধা হয়। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। Thank you for watching.